বীর সন্ন্যাসী স্বামীজির বিশ্বশান্তি প্রতিষ্ঠান প্রতিষ্ঠার সূচনা। গীতার কথা অনুসারে বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন গীতা, এর অর্থ হচ্ছে পৃথিবী যখন দুষ্কৃতিতে ভরে যায়, সেই সময় দুষ্কৃতীদের বিনাশ করার জন্যে শ্রী ভগবান স্বয়ং অবতীর্ণ হন। এইভাবে তিনি এই তাঁর এই প্রতিজ্ঞা রাখার উদ্দেশ্যে বারবার তিনি এসছেন, অবতারের অবতার হয়ে যীশুখ্রিস্ট এসছেন, মোহাম্মদ এসছেন, বুদ্ধ এসছেন। হ্যাঁ, এই আগমন তা কখনো বিফলে যায় না। এবারে সেই অবতারের দায়িত্ব নিয়েই শ্রীরামকৃষ্ণের আসা ও স্বামীজিকে সেই দায়িত্ব অর্পণ করা। সেই সূত্র ধরেই স্বামীজি আঠেরোশো তিরানব্বই আঠেরোশো তিরানব্বইতে শিকাগো ধর্মসভার মাধ্যমে বিশ্ব জয় করে বিশ্ব জয় করে ভারতকে দিয়েই বিশ্বশান্তি প্রতিষ্ঠার সূচনার মূল কেন্দ্র বেলুড় মঠ গড়ে তোলেন। চিরকালের ধারা অনুসারে সেই সুযোগ নিয়ে চিরকালের ধারা অনুসারে সেই সুযোগ নিয়ে স্বার্থান্বেষী গান্ধী, নেহেরু প্রমুখ রাজনৈতিক নেতারা অশিক্ষিত ভারতবাসীকে বিভ্রান্ত করে কার্যত আগ্রাসী বিদেশি শক্তির সহায়তায় সাময়িকভাবে ভারতের ক্ষমতা দখল করে। পরিণামে প্রকৃত মানবপ্রেমী নেতা নেতাজি শ্রী অরবিন্দকে এই সংঘাত থেকে সরে যেতে হয়। কিন্তু অবতারের কার্যক্রম তো সাধারণের বোঝার বাইরে। সেই মতো বিশেষ রামকৃষ্ণ মিশন ও বিশ্বের আরও কিছু মানবিক প্রতিষ্ঠান এই শান্তি ফেরাতে নিঃশব্দে কাজ করে চলেছে। স্বামীজির দূরদৃষ্টিতে প্রায় ছশো বছর ভারত পরাধীন থাকায় তাদের মানসিকতা মনুষ্যত্ব হারিয়ে কৃতদাস সুলভ মনোভাব গড়ে উঠেছে। আর একবার বলছি, স্বামীজির দূরদৃষ্টিতে প্রায় ছশো বছর ভারত ভারতবাসী পরাধীন থাকায় তাদের মানসিকতা মনুষ্যত্ব হারিয়ে কৃতদাস সুলভ মনোভাব গড়ে উঠেছে। উদাহরণস্বরূপ স্বামীজি বলেছেন, আমেরিকার কৃতদাস নিগ্রোদের সংখ্যা আগ্রাসী ইউরোপিয়ানদের চেয়ে অনেক গুণ বেশি হলেও তাদের কৃতদাস সুলভ চরিত্রের জন্যে সামান্য সংখ্যক আগ্রাসী ইউরোপিয়ান, যারা সাদা চামড়ার আমেরিকান বলে পরিচিত, তাদেরই বর্ষা স্বীকার করে চলতে হয় এবং আজও হচ্ছে।
কিন্তু স্বামীজির এই সংস্কার সংস্কারের দায়িত্ব স্বীকার করে নেওয়া কখনোই বিফলে যাওয়ার নয়। কিন্তু স্বামীজির এই সংস্কারের মানে ভারতকে সংস্কারের বা বিশ্বকে সংস্কারের দায়িত্ব স্বীকার করে নেওয়া কখনোই বিফলে যাওয়ার নয়, খালি সময়ের অপেক্ষায়। কারণ অবতারের পূর্ণ শক্তি স্বামীজির সঙ্গে রয়েছে। স্বামীজির প্রিয় খেলা ছিল ফুটবল। কারণ বলেছিলেন, লাথির বদলে লাথি, লাথির বদলে কিক, লাথির বদলে লাথি, অর্থাৎ লাথির বদলে অহিংসা, অসহযোগ, অনশন নয়, সোজাসুজি সংগ্রাম। কুরুক্ষেত্র যুদ্ধের আগেও স্বয়ং কৃষ্ণ সমঝোতায় গিয়ে মাত্র পাঁচখানা গ্রাম পাণ্ডবদের জন্য দাবি করেছিলেন। তখন দুর্যোধন উত্তরে বলেছিলেন, ছুঁচের আগায় যতটুকু মাটি ধরে তাও দেব না। পরবর্তীকালে যুদ্ধের আয়োজন যখন প্রায় সম্পূর্ণ, তখন দুর্যোধনের তরফে সমঝোতার প্রশ্নে কৃষ্ণের সোজাসুজি উত্তর, এখন আর ও সকল নয়, যুদ্ধের মাধ্যমেই ফয়সলা হবে। দুষ্টচরিত্র ধান্দাবাজ গান্ধীকে, গান্ধীর চরিত্রকে, দুষ্টচরিত্র ধান্দাবাজ গান্ধীর চরিত্রকে জানতে মৈত্রী দেবীর মংপুতে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ যে বই বেরিয়েছে সেই বই পড়ে জালিয়ানওয়ালাবাগের উনিশশো উনিশে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে গান্ধীর মানসিকতার প্রমাণ রবীন্দ্রনাথের উক্তিতেই জেনে যাবেন। আবার বলছি, দুষ্টচরিত্র ধান্দাবাজ গান্ধীর চরিত্রকে জানতে মৈত্রী দেবীর মংপুতে রবীন্দ্রনাথ বইটি পড়ে যা উনিশশো উনিশ সালের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে গান্ধীর মানসিকতার প্রমাণ রবীন্দ্রনাথের উক্তিতেই জেনে যাবেন। যারা রবীন্দ্র সাহিত্য নিয়ে পড়েন তারা অবশ্যই জানেন, শান্তিনিকেতনে থাকাকালীন অর্ধ উলঙ্গ গান্ধীকে তেল মাখাতে তিনজন যুবতী মেয়েকে রবীন্দ্রনাথ অতি তিরস্কার করে ফিরিয়ে দিয়েছিলেন। আবার বলছি, যারা রবীন্দ্র সাহিত্য নিয়ে পড়েন তারা অবশ্যই জানেন, শান্তিনিকেতনে থাকাকালীন অর্ধ উলঙ্গ গান্ধীকে তেল মাখাতে তিনজন যুবতী মেয়েকে রবীন্দ্রনাথ অতি তিরস্কারের সঙ্গে ফিরিয়ে দিয়েছিলেন। এই হলো গান্ধীর আসল চরিত্র। অতি দুর্ভাগ্য, এই গান্ধী আজ ভারতের আদর্শ। পরিণামে সিংহভাগ ভারতবাসী আজ চরিত্রহীন এবং দুর্দশাগ্রস্ত। ধর্ম ও অহিংসার নামাবলী গায়ে দিয়ে যখন ইংরেজ ভারতবাসীকে সম্পূর্ণ পদলিত পদদলিত করে অত্যাচার করে চলেছে, সেই সময়তেই গান্ধীজির আদেশে লক্ষ লক্ষ ভারতবাসী লক্ষ লক্ষ ভারতবাসী অত্যাচারী ইংরেজদের হয়ে যুদ্ধে অংশ গ্রহণ করে প্রাণ প্রাণ দিয়েছে।
এ এ সকলের পরেও আকাশবাণীতে নিয়মিত গান্ধী চর্চা শোনা আপনাদের বিচার্য। ওই অসত্য প্রচার শুনে রাজনৈতিক নেতাদের কবলে পড়ে আপনারা এত আরও দুর্দশাগ্রস্ত হবেন, এটা নিশ্চিত। ফিরে আসি স্বামীজির প্রসঙ্গে। বিশ্ব ধর্ম সম্মেলনে স্বামীজি বক্তৃতা দিয়েছেন আঠেরোশো তিরানব্বইতে। স্বামীজির ওই ঐশী শক্তির প্রভাবে শ্রী অরবিন্দ, চিত্তরঞ্জন দাস, মহারাষ্ট্রের গোখলে, শ্যামাপ্রসাদ, নজরুল প্রমুখ ব্যক্তিত্ব এগিয়ে এলেন। গান্ধীজির কপটতা বুঝতে তাঁদের অসুবিধে হয়নি, তাই তারা সহিংস সংগ্রামকেই বেছে নিয়ে সেইভাবে অগ্রসর হতে গান্ধীজি বারবার তা অতি কপট উপায়ে প্রতিহত করেছেন। অত্যাচারী ইংরেজদের গায়ে আঁচড় পর্যন্ত লাগতে দেননি গান্ধীজি। অরবিন্দকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে উনিশশো ষাট এবং উনিশশো আট সালে কারাবন্দী করেছেন। চিত্তরঞ্জনের সহায়তায়, চিত্তরঞ্জন দাসের সহায়তায় অরবিন্দ মুক্ত হয়ে চিরকালের জন্য রাজনীতি থেকে সরে সরে গেলেন। বুড়িবালামের যুদ্ধে যতীন্দ্রনাথ বাঘা যতীন তেষট্টি দিন অনশন অবস্থায় থেকে তারপরে প্রাণ হারালেন। উনিশশো কুড়িতে গান্ধীর অহিংস আন্দোলনের মাত্র এক শতাংশ, উনিশশো কুড়িতে গান্ধীর অহিংস আন্দোলন মাত্র এক শতাংশ সাপোর্ট পেয়ে কপট উপায়ে ওই অহিংস নীতি বজায় রাখলেন। নিরানব্বই শতাংশ ছিল সহিংস সংগ্রামের পক্ষে, নিরানব্বই শতাংশ ছিল সহিংস সংগ্রামের পক্ষে। উনিশশো কুড়িতে রবীন্দ্রনাথ শিক্ষার মিলন প্রবন্ধে অহিংস নীতির প্রতিবাদ জানালেন। উনিশশো কুড়িতে গান্ধীজি এক কোটি টাকা পেলে এক বছরের মধ্যে স্বাধীনতা দেবেন বলে প্রতিজ্ঞা করে সারা ভারত থেকে একশো কোটি টাকা তুলে বেমালুম আত্মসাৎ করেছেন। দেখুন, উনিশশো কুড়ি, উনিশশো সাতচল্লিশে আমরা স্বাধীনতা পেয়েছি, আর উনিশশো কুড়িতে গান্ধীজি এক কোটি টাকা পেলে এক বছরের মধ্যে স্বাধীনতা দেবেন বলে প্রতিজ্ঞা করে সারা ভারত থেকে একশো কোটি টাকা তুলে বেমালুম আত্মসাৎ করেছেন। ওই দিনের ঘটনা কলকাতা শহরে নলিনীকান্ত সরকার আসা যাওয়ার পথে বইতে লিখেছেন যে সেদিন বড় বড় ঘরের মেয়েরা, বউয়েরা রাস্তায় বেরিয়ে তাদের নিজেদের গলার হার খুলে দিয়েছেন। এমনকি বারবনিতারা পর্যন্ত এগিয়ে এসে তাদের অর্জিত দেহ বিক্রির অর্জিত অর্থ তুলে দিয়েছেন গান্ধীজির ওই ওই স্বাধীনতা দেবেন এই এই কথাতে। কিন্তু উনিশশো কুড়ি সালে, বুঝতে পারছেন, এইভাবে এটা কলকাতার দৃশ্য। হ্যাঁ, এবারে এই সারা ভারত থেকে এইভাবে টাকা তুলেছে, তুলে সেই নিয়ে চুপচাপ এবং একশো এক কোটি টাকা তো পশ্চিমবঙ্গ থেকেই বোধহয় উঠে গেছে, বা আমাদের, হ্যাঁ, বং তখন বাংলা তো ভাগ হয়নি, পশ্চিম এই দুই বাংলা থেকে উঠে গেছে। এবারে সারা ভারত থেকে কত কোটি টাকা উঠেছে বুঝুন। এবারে সেই চুপচাপ, সেই টাকার কোনো হিসেব নেই, পুরোপুরি বেমালুম আত্মসাৎ করে দিল গান্ধীজি। এই হচ্ছে গান্ধীজির চরিত্র। উনিশশো একুশ সালে নেতাজি বিলাত থেকে ফিরে সহিংস আন্দোলনের পক্ষে যাওয়ায় তাকে গ্রেপ্তার করা হলো। উনিশশো একচল্লিশে নেতাজি অন্তর্ধান করলেন। স্বামীজির ভাবে উদ্বুদ্ধ হয়ে স্বামীজির ভাবে উদ্বুদ্ধ হয়ে ক্ষুদিরাম, মাস্টারদা, কানাইলাল প্রমুখ কানাইলাল, বিনয়, বাদল, দীনেশ প্রমুখ একে একে ফাঁসির মঞ্চে প্রাণ দিলেন। এই সংগ্রাম, এই মৃত্যু বিফলে যাওয়ার নয়। সহিংস সংগ্রাম উত্তরোত্তর বৃদ্ধি পেল। ইংরেজ সরকার বুঝলেন এইভাবে আর বেশি দিন থাকা যাবে না। তাই ভারতের সম্পদ নিজেদের দেশে পাচার করার চুক্তি বজায় রেখে গান্ধীজিকে শিখণ্ডী করে ভারতকে স্বাধীনতা দান করলেন, যা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। স্বাধীনতা দান দান হিসেবে পাওয়া গেছে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, এ একমাত্র ভারতের ক্ষেত্রেই হয়েছে। সেই জন্য আমরা স্বাধীনতার মূল্য বুঝি না। কিন্তু ভারতের যা আসল সম্পদ তা হলো বেদান্ত ধর্ম। তার কানাকড়িও নিতে পারে নিতে না পারায় ইংরেজ যেখানে সূর্য অস্ত যেত না, ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য অস্ত যেত না, সেই সূর্য এখন সকালে ওঠে আর সন্ধ্যেবেলা ডুবে যায়। ব্রিটিশ রাজ্যে একটা ক্ষুদ্র শক্তিতে পরিণত হয়েছে। আর স্বামীজির সংগ্রাম ধীরে কিন্তু গভীরে বিশ্বকে শান্তির পথ দেখাবার রাস্তা তৈরি করে চলেছে। আবার বলছি, আর স্বামীজির সংগ্রাম ধীরে কিন্তু গভীরে বিশ্বকে শান্তির পথ দেখাবার রাস্তা তৈরি করে চলেছে। এর জন্য হয়তো আমাদের আরও কিছুকাল অপেক্ষা করতে হবে।